নিজের দলেই সমালোচনার মুখে Donald Trump. ট্রাম্পের সমালোচনায় রিপাবলিকান নেত্রী নিকি হ্যালি। শুল্ক যুদ্ধে চীনকে ছাড়, অথচ ভারতের উপর চাপ বৃদ্ধি অন্যায় হচ্ছে। ভারতের মতো বিশ্বস্ত বন্ধুর সঙ্গে সম্পর্ক বজায় রাখা উচিত বলে হ্যালি মনে করছেন। এবার নিজের দলেই সমালোচনার মুখে Donald Trump. একের পর এক যে শুল্ক চাপানো এবং শুল্ক যুদ্ধে যেভাবে ভারতের ওপরে শুল্ক চাপানোর সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, এমনকি রাশিয়া থেকে তেল নেওয়ার কারণেও ভারতের উপরে আরো অতিরিক্ত শুল্ক চাপানোর কথা তিনি বলেছেন। এই সমস্ত বিষয়গুলোতেই কিন্তু দলের মধ্যেই, অর্থাৎ রিপাবলিকান দলের মধ্যেই কিন্তু ক্ষোভ বাড়ছে ডোনাল্ড ট্রাম্পের উপরে। যেখানে চীনকে ছাড় দেওয়া হয়েছে, সেখানে ভারতের মতন বিশ্বস্ত বন্ধুকে কেন এই শুল্কের বোঝা বইতে হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন নিকি হ্যালি। শুল্ক যুদ্ধে চীনকে ছাড়, অথচ ভারতের উপর চাপ বৃদ্ধি অন্যায়। ভারতের মতো বিশ্বস্ত বন্ধুর সঙ্গে সম্পর্ক বজায় রাখা উচিত বলে মনে করছেন নিকি হ্যালি। এবার Donald Trump তিনি নিজের দলেই সমালোচনার মুখে পড়লেন। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নিজের দলেই সমালোচনার মুখে পড়েছেন। ট্রাম্পের সমালোচনায় রিপাবলিকান নেত্রী নিকি হ্যালি। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি। দুর্গাদাস, এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের ওপরে কতটা চাপ বাড়ছে বলে মনে হয়, কারণ নিজের দলেই তিনি সমালোচনার মুখে পড়ছেন?
একদমই তাই। তোমাকে বলে রাখা ভালো যে এবার দেশে বিদেশে নয়, একদম নিজের খোদ দলের কাছেই চাপে পড়লেন এবং সমালোচিত হলেন বলা যেতে পারে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. কেন না বিশ্বস্ত বন্ধু হিসাবে ভারতের সঙ্গে তিনি সম্পর্ক খারাপ করছেন, বিভিন্ন মন্তব্য করছেন এবং 25%-এর ওপর শুল্ক তিনি বৃদ্ধি করেছেন। এই জায়গাটাতে দাঁড়িয়ে এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্য রপ্তানির ওপর উচ্চ শুল্ক বসানোর হুমকিতে কড়া প্রতিক্রিয়া দিলেন রাষ্ট্রপুঞ্জের প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত তথা ভারতীয় বংশোদ্ভূত রিপাবলিকান নেত্রী নিকি হ্যালি। বা তার মতে ট্রাম্পের এমন সিদ্ধান্ত ভারত মার্কিন সম্পর্কে বিপর্যয় ডেকে আনতে পারে। ইতিমধ্যে দুই দেশের মধ্যে কৌশলগত একটা অবস্থান যথেষ্ট শক্তিশালী জায়গায় রয়েছে। পাশাপাশি চীন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ, সে কিন্তু বন্ধু নয়। এবং সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে হ্যালি স্পষ্ট ভাষায় ট্রাম্পকে সতর্ক করে দিয়ে বলেছেন, চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশকে ছাড় দিতে পারছে মার্কিন যুক্তরাষ্ট্র, বা অথচ ভারতের মতো বিশ্বস্ত বন্ধু দেশকে দগ্ধ করা কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি হতে পারে না।
হ্যালি স্পষ্ট ভাষায় ট্রাম্পকে সতর্ক করে দিয়ে বলেছেন, চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশকে 90 দিনের শুল্ক ছাড় দেওয়া যায়, কিন্তু ভারতকে দেওয়া যায় না। এটাতে আখেরে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে সুসম্পর্ক এবং যে বন্ডিং রয়েছে, আখেরে সেটাকেই নষ্ট করবে বা বিনষ্ট করবে। সম্প্রতি এক্স হ্যান্ডেলে পোস্টে নিকি হ্যালি লেখেন, ভারতের রাশিয়া থেকে তেল কেনা বিষয়টা অবশ্যই সঠিক নয়, সঠিক সিদ্ধান্ত নয়, কিন্তু তা বলে চীন হচ্ছে রাশিয়া এবং ইরানের কাছ থেকে সব থেকে বেশি পরিমাণে তেল ক্রয় করে, অথচ দেখা যাচ্ছে যে চীন আগ্রাসী ভূমিকা নিচ্ছে সাউথ ইস্ট প্যাসিফিক থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক সেক্টরেও সে যথেষ্ট আগ্রাসী ভূমিকা নিয়ে চলছে চীন। এমতো অবস্থায় চীনের মতো একজন প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রকে 90 দিনের এই শুল্ক ছাড় দেওয়া যায়, তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যাওয়া যায়, অথচ দীর্ঘদিনের যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে ভারতের মতো একটা উন্নয়নমুখী দেশের সঙ্গে, যার অর্থনীতির প্রায় তৃতীয় স্থানে উঠে আসতে চলেছে, এই রকম জায়গায় দাঁড়িয়ে ভারতের সঙ্গে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক এমনভাবে খারাপ হতে থাকে, তাহলে ইন্দো প্যাসিফিক সেক্টরে আখেরে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানই দুর্বল হবে, সেক্ষেত্রে অ্যাডভান্টেজে যাবে চীন, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। পাশাপাশি বলা যেতে পারে যে ভারতের সঙ্গে সম্পর্ক অবিলম্বে ট্রাম্পের মজবুত করে তোলা উচিত। নিকি হ্যালির এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক মহল বা আন্তর্জাতিক রাজনৈতিক মহল। তাদের ধারণা তিনি শুধু রিপাবলিকান দলের শীর্ষ নেত্রী নন, ট্রাম্প প্রশাসনের আমলে রাষ্ট্রপুঞ্জে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন নিকি হ্যালি, তিনি ভারতীয় বংশোদ্ভূত বটে। ফলে ইতিমধ্যে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নিয়ে ভারতের বিদেশ মন্ত্রক প্রকাশ্যে বলেছে যে ট্রাম্পের এই ধরনের মন্তব্য অযৌক্তিক এবং অপ্রয়োজনীয়। রাশিয়ার সঙ্গে তেল কেনা বেচা নিয়ে ভারত নিজের অর্থনৈতিক স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছে। পাশাপাশি ইউরোপ ও আমেরিকা যে রাশিয়ার সঙ্গে নানা রকম বাণিজ্য সম্পর্ক গড়ে তুলেছে, বিদেশ মন্ত্রক আরও জানিয়েছে যে তেল আমদানি কোনো অন্যায় নয়, বরং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার অন্যতম অঙ্গ এবং ভারতবর্ষ আগামী দিনে তার নিজের দেশের স্বার্থে, তার নিজের দেশের নাগরিকদের স্বার্থে প্রয়োজনে এককভাবে যেটা সে ভালো মনে করবে সেই সিদ্ধান্তই নেবে, কারু রক্তচক্ষুর কে দেখে সে কোনো সিদ্ধান্ত নেবে না, বরঞ্চ রক্তচক্ষু উপেক্ষা করে ভারতের মানুষের স্বার্থ রক্ষা করাই ভারত সরকারের প্রধান লক্ষ্য। এবং এই জায়গাটাই, এই স্ট্যান্ডটাকেই কার্যত সমর্থন করেছেন নিকি হ্যালি।
ধন্যবাদ দুর্গাদাস। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। দুর্গাদাস ছিলেন নিউজ রুম থেকে সরাসরি।